উচ্চ মাধ্যমিকের নয়া পরীক্ষা পদ্ধতি। 2025-2026 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে সেমিস্টার সিস্টেমে। আগামী সোমবার থেকে শুরু হবে সেমিস্টারের প্রথম পর্ব। একাদশ শ্রেণীতে হবে দুটি সেমিস্টার, বাকি দুটি সেমিস্টার হবে দ্বাদশ শ্রেণীতে। তৃতীয় সেমিস্টারে এমসিকিউ নেওয়া হবে ওএমআর শিটে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে জানান পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা ক্লাস 12-এর পরীক্ষাই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা সেমিস্টার সিস্টেমে হচ্ছে। এটা পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষেও প্রথম। এবং সেটা সেপ্টেম্বর মাসে আমাদের এক্সাম রেগুলেশন অনুযায়ী সেপ্টেম্বর মাসে থার্ড সেমিস্টার, মানে যেটাকে part 1 of HS examination 2026 বলতে পারি। আরেকটা মার্চ মাসে হওয়ার কথা, সেটা হচ্ছে সেমিস্টার 4, যেটাকে আমরা part 2 of HS examination 2026 বলতে পারি। এই দুটোর কিউমুলেটিভ টোটাল নিয়েই কিন্তু আমার ফাইনাল যেটা উচ্চ মাধ্যমিকের মার্কস, পার্সেন্টেজ, র্যাঙ্ক সমস্ত কিছু কিন্তু নির্ধারিত হবে। তৃতীয় সেমিস্টার যে পরীক্ষাটা, মানে এটা আমাদের এক্সাম রেগুলেশনেই রয়েছে, এই পরীক্ষাটা কিন্তু এমসিকিউ বেসড কোয়েশ্চেন পেপার এবং ওএমআর শিটে হচ্ছে।
নির্দিষ্ট সেন্টারে পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা 15 পর্যন্ত। এবছর পরীক্ষার্থীর সংখ্যা 6,60,000। তাদের মধ্যে ছাত্র 43.97%, ছাত্রী 56.03%। অর্থাৎ ছাত্রের থেকে তুলনামূলকভাবে ছাত্রীর সংখ্যা বেশি। 2106টি পরীক্ষার কেন্দ্রের মধ্যে 122টি কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এদিন সাংবাদিক বৈঠকে সংসদের সভাপতি বলেন, প্রতিটি পরীক্ষা কেন্দ্র এন্ট্রি জোন সুপারভাইজারদের ঘরে সিসিটিভি থাকা বাধ্যতামূলক। পরীক্ষার পর এক মাস পর্যন্ত সিসিটিভি রাখতে হবে পরীক্ষা কেন্দ্রগুলিকে।
পরীক্ষার সময় হচ্ছে 10টা থেকে 11টা 15, 1 ঘন্টা 15 মিনিট, মানে 75 মিনিটস। বাধ্যতামূলকভাবে সিসিটিভি সার্ভিল্যান্স রাখতেই হবে, অন্তত দুটো জায়গাতে থাকতেই হবে। সেটা হচ্ছে যে কোনো ভেনুর এন্ট্রান্সে, আরেকটা হচ্ছে ভেনু সুপারভাইজারের ঘর, যেটাকে কনফিডেন্সিয়াল রুম বলা হয়। এই দুটো জায়গায় কিন্তু সিসিটিভি সার্ভিলেন্স থাকতেই হবে। এবং আমরা সর্বত্র বলেছি যে সেই সিসিটিভি ভিডিও ফুটেজ অন্তত এক মাস রাখতে হবে, যাতে কোনো প্রয়োজনে কাউন্সিল চাইলে সেই ভিডিও ফুটেজ রেফার করতে পারে।
পরীক্ষা কেন্দ্রে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস বা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। নির্দেশ অমান্য করলে পরীক্ষা বাতিল হবে বলে জানানো হয় সংসদের তরফে। গোটা দেশের শিক্ষা পদ্ধতির সঙ্গে সামঞ্জস্য রাখতেই পরীক্ষা পদ্ধতিতে বদল আনা হলো, এরকমই মনে করা হচ্ছে। News time.